সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাবতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা। সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। অনেকেই বলে যে এত আলোচনা হচ্ছে, হুঙ্কার দেওয়ার কি দরকার, গর্জন দেওয়ার কি দরকার? প্রিয় ভাইয়ারা, পাঁচই আগস্টের পরে আমরা মনে করছি বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরেও বৈদেশিক ষড়যন্ত্রগুলো এখনো থেমে নাই, কথা বলেন ঠিক কিনা? আমাদের ময়দানে যাব মুসলমানদের ইমানকে টিকে রাখার জন্য, স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পতাকার জন্য। কারা কারা রাজি আছেন আর একবার হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। ইসকনের দুশমনেরা, ইসকনের দুশমনেরা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহাসিক পার্বতীপুর জামে মসজিদের উদ্যোগে তাফসীরুল কোরআন ও ইসালে সওয়াব মাহফিল, অত্র গ্রামের কৃতি সন্তান আমার প্রিয় ভাই ওমর ফারুক ভাই, আমরা একই আন্দোলনের কর্মী ছিলাম দীর্ঘ সময় বগুড়া শহরে। এই আন্দোলনের কর্মী থাকার কারণে একটি ইসলামিক দল কত যে নির্যাতন সহিত হয়েছে সেটা ভাই বোঝে, আর যারা এই আন্দোলনের সাথে সামিল ছিল তারাই বোঝে, কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে হুমকি দেওয়া হইতো আর বলা হতো তারা ঘরে যেখানে থাকবে টপাক করে সেখান থেকে তুলে আনবে, গর্তের ভেতরেও যদি থাকে। কিন্তু একজন আল্লামা তিনি বলে গিয়েছিলেন, জাতির রাহবার যাকে শহীদ করা হয়েছে, তিনি বলেছিলেন গর্তের ভেতরে তারাই পড়বে, বের হওয়ার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? ষোলো কোটি মানুষ এমন ঝাঁকুনি দিবে, দাদা বাড়ি দিল্লি গিয়ে পড়বে। আপনি একটু মিলিয়ে নেন তারা কোথায় গিয়ে পড়েছে, ওই একই জায়গায় পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ইসলামী আন্দোলনের সাথে থাকা দরকার আছে না নাই? আজকের এই মাহফিল আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? হাত তোলেন কারা কারা বেজার? এই তো না বুঝে হাত তুলেছেন তাই না? কথা বোঝার চেষ্টা করবেন, আমি বগুড়ার ভাষায় কথা বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষেরা, তোমরা হয়তো ভুলের বশে বলেই ফেলেছ, তোমরা হয়তো মনের কথা হয়তো ছিল, শেষ পর্যন্ত যতক্ষণ মাহফিল চলবে, কোরআনের কথাগুলো চলবে, ততক্ষণ পর্যন্তই থাকবে। আল্লাহ বলছেন, বান্দারে, ভুলের কথা আমি মুখের কথা নেব না, আমি তোমাদের অন্তরেরটা নিব। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, শেষ পর্যন্ত থাকবেন কারা কারা? থাকবেন কারা কারা? হাত দেখান দেখি, হাতটা তোলেন। এই হাতটা আল্লাহ এই মুহূর্তে লিখে নিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। যারা উঠে যাবে মনে করতে হবে তারা মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? এখন এই মাহফিল, এই মাহফিলে যাদেরকে নিয়ে আয়োজন, বিশেষ করে আপনারা, আপনাদের জন্যই এই আয়োজন। এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা আছে না নাই? তাদেরও আলোচনা করা দরকার, যেহেতু ওনারাই ছিল দেশের সরকার, কথা বলেন ঠিক কিনা? আবার আমাদের এই দেশটা জেলে পুরে করেছে সারখার, কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ আমাদের সর্বাবস্থায় যেভাবে রেখেছে শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর বান্দারা রে, তোমরা চোখের অন্তরাল দিয়ে দেখো, আসমান এবং জমিনের ভেতরে যতগুলো বৃক্ষ রয়েছে, এই বৃক্ষগুলো কেটে কেটে যদি কলম বানাও, সাত সমুদ্রের পানিগুলো নিয়ে এসে যদি তোমরা কালি বানাও আর তা দিয়ে লিখতে শুরু করো, তামাম পৃথিবীর বৃক্ষ শেষ হয়ে যাবে, সাত সমুদ্রের পানি পুড়ে যাবে। তারপরেও আল্লাহর ব্যাখ্যা বিশ্লেষণ করে নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনোই শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আপনাদের দয়ায় আমি ছোট্ট মানুষ হলেও এই ভারত মহাসাগর পাড়ি দিয়ে ওই লোহিত মহাসাগর, আরব মহাসাগর বিমানের উপর দিয়ে যখন সৌদি আরবের ভেতরে গেলাম, ওই বিমানের জানালার পাশে বসলাম আর বসে নিচের দিকে যখন দেখতে লাগলাম, মনে হয় জমিনটা কোনো স্থল ভাগি নাই, মনে হয় শুধু পানি আর পানি। আর এই পানির চ্যালেঞ্জ ছুড়ে আল্লাহ বলছেন, হে পৃথিবীর বান্দারা, আল্লাহর ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য যদি এইটা নিয়ে এসে লিখতে শুরু করো, সব পুড়ে যাবে। তারপরেও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে কখনোই শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই নবীর প্রতি একটা বার দরুদ পাঠ করলে ওই সকল মানুষের প্রতি আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি ধারা ঝর্ণার মতো বয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। কতবার? একবার নয়, দশ বার বলেন সুবহানাল্লাহ। এই জন্য খুশি না বেজার? সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে ভালো ভালো আলোচনা, ভালো ভালো আমল করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সূরা মুলকের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন শুরুর দিকে বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, তোমাদেরকে আমি জীবন দিয়েছি, এই জীবন দেওয়ার পূর্বেই তোমাদের জন্য মৃত্যুকে আমি আল্লাহ লিপিবদ্ধ করেছি। এখন জয়পুরহাটের মুসলমান বলেন তো, জীবন দেওয়ার মালিককে, জীবন কেড়ে নেওয়ার মালিককে? আর আল্লাহ বলছেন, ওই আল্লাহ বলছেন তোমাদেরকে আমি জীবন দেওয়ার পূর্বেই মৃত্যুকে লিখিত করে গিয়ে দিয়েছি। এই মৃত্যুর কথাই ভুলে যায়, কথা বলেন ঠিক কিনা? আর এই মৃত্যুর কথা ভুলে গিয়ে তারা বলে একুশ সাল, তারপরে বলে সাতাশ সাল, উনত্রিশ সাল, স্বপ্ন দেখায় একচল্লিশ সাল, কথা বলেন ঠিক কিনা? আবার এমন আছে যে দেখতে দেখতে পনেরো বছর, মানুষ বাঁচে কয় বছর? আল্লাহ বলছেন ধরি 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 নাম, আমি আল্লাহ ধরলে ছাড়ি না, কথা বলেন ঠিক কিনা? এর সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এই পাঁচই আগস্টের ভেতরে যারা ছিল স্বৈরাচার, আল্লাহ তাদেরকে করে দিয়েছে ছারখার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই আল্লাহ ছিল, সেই আল্লাহ আজও আছে না নাই? আল্লাহ বলছেন এই জন্য আমি মৃত্যুকে অবধারিত করে দিয়েছি। এই মৃত্যুর কথা তোমরা স্মরণ করো, এই মৃত্যুর কথা স্মরণ করে ভালো ভালো আমল করো। এই কথাটা কার?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনামার, কেন বান্ধ দালান ঘর? কথা বলেন। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে।